এক দরিদ্র ছেলেকে স্কুলে সবাই হাসাহাসি করত, কারণ তার জুতোর ফিতা ছিল ছেঁড়া। কেউ তাকে বন্ধু মানত না। একদিন ক্লাসে একজন নতুন ছেলে আসে, পরিপাটি ইউনিফর্ম, চকচকে জুতো। সবাই ভেবেছিল সে ওই ছেলেটাকেও অপমান করবে। কিন্তু নতুন ছেলে তার পাশে বসে শান্তভাবে বলে, তোমার ফিতাটা বেঁধে দেই? হাঁটতে কষ্ট হবে গু। ছেঁড়া ফিতা ছেলেটা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কেন আমার সাথে বসলে? নতুন ছেলেটা হাসে, কারণ তুমি আমাকেই মনে করিয়ে দিলে, যখন আমারও এমনই ফিতা ছিল। একজন আমাকে সাহায্য করেছিল। আজ আমি তোমাকে করছি। বছর কেটে যায়। ছেঁড়া ফিতা ছেলেটাই একদিন স্কুলের টপার হয়। পুরস্কার নিতে গিয়ে মঞ্চে দাঁড়িয়ে বলল, আমার জীবন বদলেছে পাঠ্যবইয়ে নয়, জুতোর ফিতা বেঁধে দেওয়া এক মানুষের জন্য। শেষ শটে দেখা যায়, নতুন ছেলেটা দর্শকের ভিড়ে দাঁড়িয়ে চোখের পানি লুকিয়ে হাততালি দিচ্ছে।